আপনাদেরকে আজকে একটা
আমি তুই ইয়া
যে সাগর পাড়ে আসলে অথবা কোনো বিচে গেলে আপনাদের ফটোগ্রাফাররা কিভাবে বোকা বানায় সেটা নিয়ে আজকে আমি একটু কথা বলবো এবং একটা টিপস দিব। আমার ক্যামেরার দিকে তাকান। তো আপনাদের আপনাদেরকে দেখাই, এখানে স্ক্রিন দেখা, এই যে এই অপশনটা, ঠিক আছে? এই অপশনে গেলে এটা হচ্ছে আমাদের আসলে যাদের ধরেন বার্ড ফটোগ্রাফি করে, তারপর হচ্ছে বিভিন্ন ওয়েডিংয়ে ফটোগ্রাফি করে, বিশেষ করে আসলে এই ইয়াটা হচ্ছে যে আপনার ইয়াতে আপনার বার্ড ফটোগ্রাফি করতে গেলে আসলে এগুলাতে একটু পশু পাখির ছবি যখন তুলি তখন ধরেন যে কোনো চলন্ত কিছুর ছবি তুলতে চাচ্ছি হাই স্পিডে, তখন আসলে এটা প্রয়োজন হয় হাই স্পিডটা।
ক্যামেরার স্ক্রিন।
তো যাদের বিক্সে যে ফটোগ্রাফাররা যেটা করে যে আপনারা বারবার বলেন যে কেন আপনাদের একটা ছবি বারবার অনেকগুলো হয়ে যায়, প্রায় দশটা পনেরোটা একটা ছবি তুলে ফেলে, তো সেটা আসলে কিভাবে হয় সেটা সম্বন্ধে আমি জাস্ট তুলে ধরবো। তো এটা হচ্ছে যে কি, আমরা যখন ক্যামেরাতে যখন সেটিং করি তখন ওরা কি করে, এখানে এখানে কয়েকটা মোড আছে, যেমন কি আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে সিঙ্গেল শুট, জাস্ট এক ক্লিকে একটা উঠবে। আর এটা হচ্ছে হাই স্পিড কন্টিনিউয়াস, প্রায় দশটা বিশটা এমনকি তিরিশটাও পর্যন্ত ওঠে যখন জেপিজি ফরম্যাটে হয় আর কি। আর এটা হচ্ছে আপনার আরেকটা আছে, এটা হচ্ছে লো স্পিড কন্টিনিউয়াস, ঠিক আছে? এখানে এক একটা এক এক ক্যাটাগরি হয়ে থাকে। তো ওরা কি করে আপনাদেরকে এই ফরম্যাটে রেখে আপনাদেরকে ছবি উঠায় দেয়। যখন এই ফরম্যাটে থাকবে তখন আপনাদের এখানে কন্টিনিউয়াস অনেকগুলো ছবি উঠবে। যেমন কি আমি এখানে দেখাচ্ছি, এদিকে দেখা একটু, ক্যামেরার দিকে দেখা। যেমন কি দেখেন আমি একটা ছবি তুলাচ্ছি, এই ছবিটা কয়টা ছবি উঠে আপনারা দেখবেন, ঠিক আছে? এই আমি লক করলাম, ঠিক আছে? দেখেন একটাতে আমার এখানে কয়টা ছবি উঠে, সাউন্ড শুনতে পাচ্ছেন? আমি ক্লিক ছেড়ে দিলাম, আমার ছবি তোলা বন্ধ হয়ে গেছে। এখন দেখেন এখানে কয়টা ছবি উঠছে, ধরতে গেলে অনেকগুলা। এই যে দেখেন কতগুলো ছবি, এখানে নয়টা। আমি নয়টার উপরে যাই, এই যে নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, মানে অনেকগুলো, অ- অগণত, ঠিক আছে? দেখুন একই ছবি আমি চেঞ্জ করে দেখাচ্ছি, একই ছবি দেখতে পাচ্ছেন, একই ছবি কিন্তু অনেকগুলা ছবি উঠে গেছে। তো এটা হচ্ছে আসলে আপনাদেরকে যে একটা ছবি দশ পনেরোটা হয়ে যায়, এভাবে আপনাদেরকে আসলে ছবিগুলো তোলা হয়। তো আপনারা যখনই কারো কাছে ছবি তুলবেন বিচে অথবা যে কোনো জায়গায়, তো আপনারা ফার্স্ট অফ অল ওর ক্যামেরার সেটিংটা দেখে নেবেন যে ওখানে হাই স্পিড কন্টিনিউয়াস দেওয়া আছে কিনা। তো যদি দেওয়া থাকে তখন আপনি বলবেন যে কি আমাকে হাই স্পিডটা বাদ দিয়ে আপনি সিঙ্গেল শুটে আমাকে ছবি তুলে দেন, ঠিক আছে? তখন ওরা আপনাদের সাথে এই যে জোট চুরিটা হয় তখন সেটা আর করতে পারবে না, ঠিক আছে? তো এতটুকু ইনফরমেশন দেওয়ার, সো সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। আমি জাস্ট আমার একজন ফটোগ্রাফার হিসেবে যতটুকু তুলে ধরার ওইটা তুলে ধরলাম, ঠিক আছে? কারণ আপনারা যখন আসলে ফটোগ্রাফারদেরকে এই বিষয়টা বলেন তখন নিজেদের কাছে খুবই লজ্জাজনক মনে হয় যে আসলে যেহেতু আমিও এই লাইনে, আমি আসলে বলতে গেলে তেমন ভালো ফটোগ্রাফার না, জাস্ট শখের ফটোগ্রাফার, বাট যেহেতু ছবি তুলি ওই হিসাবে তো আমারও একটা রেসপন্সিবিলিটি আছে, জাস্ট আমি ওইটা তুলে ধরলাম আপনাদের কাছে। তো সবাইকে ধন্যবাদ, আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।